হ্যাভি গর্জিয়াস কাজ করা, মাল্টি মিনাকারি, সম্পূর্ণ ইউনিক কালেকশন, একদম স্টোনে কাজ করা। এটা রেডিশ ম্যানের উপর, এটার মধ্যে তিনটা চারটা কালার আছে। এটা আইস লেমন কালারের উপর আছে, পুরো বড় জুড়ি মাল্টি মিনাকারি সুতায় কাজ করা আর সুতার কাজ করা, স্টোনের কাজ করা আছে। এটা বড় সড়ো ডিসকাউন্ট দেবো আজকে আপনার ভিডিওতে যারা দেখবেন, আপনাদের সাবস্ক্রাইবার যারা আছেন। এটা কালারটার নাম হচ্ছে অ্যাশ কালারের উপরে বা হচ্ছে মুভ কালার বলতে পারেন এটাকে। পুরো বডি জুড়ে কিন্তু কাজটা করা আছে। এটাও দেখতে পারেন আপনারা, যদি পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে ফেলতে পারেন। এগুলো পেস্টেল কালারের মধ্যে ফর্সা শ্যামলা সবাই পরতে পারবেন।
জি,
এই দেখেন, এটাও দেখতে পারেন, এটাও স্টোন প্লাস মিরর, খুবই সুন্দর কাজ করা আছে। ডাবল লেয়ারের ক্যানক্যান আছে এগুলোর সাথে। পুরো বডি জুড়ে কিন্তু কাজটা করা আছে, জামা ওড়নাতেও বড় একদম গর্জিয়াস করে কাজ করা আছে।
মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা থাকবে এটা, হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ।
ঠিক আছে,
তা আমাদের কাছে পাইকারি আপনারা আমাদের কাছে এক পিসও নিতে পারবেন। এগুলা ক্যানক্যান কিন্তু অনেক ভারী, দেখেন একেবারে হেভি ক্যানক্যান আছে এগুলা। চাইলে পার্টি ওয়ার জন্য নিতে পারেন, যারা বেশি বিয়ের পারপাসে পরবেন বা কোথাও বেড়াতে যাচ্ছেন লেহেঙ্গা লাগবে, তারা এগুলো নিতে পারেন। তো আপনারা যে কোনো বাজারে চাইলে নিতে পারবেন।
জি
সম্পূর্ণ বডি জড়ি মিনাকারি করা, আবার স্টোনের কাজ করা আছে। অনেক সুন্দর একটা লেহেঙ্গা, আপনারা চাইলে আমাদের কাছে এটাও সংগ্রহ করতে পারেন। এগুলোর সাথে কিন্তু জামাও না আছে, প্রত্যেকটা লেহেঙ্গার জামাও না আছে। প্রিয়জন যারা আছে তাদেরকে শেয়ার করে দিবেন।
শেয়ার করে দেবেন, রাইট।
হ্যাঁ জি, এই লেহেঙ্গাটা কিন্তু আরও সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার বা সিলভার কালার বলা যেটাকে, বা সুরমা কালার বলতে পারেন।
জি, ঘেরটা কিন্তু অনেক বড় ঘের।
অনেক বড় ঘের আছে, চুরকাল ডিমান্ডেবল কালার। এগুলো লাইট ওয়েট কালার তো পেস্টেল কালার, সকলের পছন্দের কালার এটা।
জি,
এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু জরি সুতার কাজ করা, কোনো স্টোন পাতি পুঁতি কিচ্ছু না এটার মধ্যে।
বেল বেটের উপর দেখেন,
হ্যাঁ, সম্পূর্ণ সুতার কাজ করা কিন্তু এগুলা টপ টু বটম, একদম উপর থেকে নিচ পর্যন্ত একই রকম কাজ করা আছে বেলভেটের উপরে, একবার পুরো বিয়ের জন্য আর কি। হ্যাঁ, এই লেহেঙ্গাটা দেখতে পাবেন, এগুলো সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট।
এই দেখেন, শুক্রবার ছাড়া সপ্তাহে ছয় দিনই।
হ্যাঁ হ্যাঁ, সপ্তাহে ছয় দিন খোলা, সকাল দশটা থেকে রাত্র আটটা পর্যন্ত। খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর। কোনো ডেলিভারি চার্জ অ্যাডভান্স টাকা নেই নিয়ে আজ পর্যন্ত। প্রোডাক্ট পাঠিয়ে দিব, দেখে টাকা দিয়ে উঠিয়ে নেবেন। একেবারে ফ্ল্যাট একটা ডিসকাউন্ট থাকবে এটার উপরও, বেলভেটের উপর আছে।
জি,
ইনশাল্লাহ কোনো প্রতারণা বা ঠকবাজে কোনো কারবার এখানে পাবেন না ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছে, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি ভাই। শুনলাম আপনি নাকি পাইকারি দামে এক পিস লেহেঙ্গা দেবেন সারা বাংলাদেশে।
ইনশাল্লাহ পাইকারি দামে আমার কাছ থেকে এক পিস লেহেঙ্গা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবে।
তো আপনাদের কাছে কি কি ধরনের লেহেঙ্গা পাওয়া যাবে?
আমাদের কাছে পার্টি লেহেঙ্গা, বিয়ের লেহেঙ্গা, হলুদের লেহেঙ্গা, গায়ে হলুদ, যত ধরনের লেহেঙ্গা চান এ টু জেড, বিশেষ করে সেলিব্রিটির যেসব লেহেঙ্গাগুলো পরে সব ধরনের কালেকশন আমাদের দোকানে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি আচ্ছা, তো আপনার এই শপে যারা সরাসরি চলে আসতে চায় তারা কীভাবে আসতে হবে, তাদের উদ্দেশ্যে একটু অ্যাড্রেসটা বলে দেন।
জি আচ্ছা, আমার দোকানের ঠিকানা একদম সহজ, ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তান গোলাপশাহ মাজার থেকে একটু উত্তর পাশে। এটা হচ্ছে জিরো পয়েন্ট মোড়ে, যে অনেকে জিপিও মোড় বলে চিনে, ওই জিরো পয়েন্ট মোড়ে হচ্ছে পীর ইয়ামেনী মার্কেট।
জি আচ্ছা,
ওই মার্কেটের আন্ডারগ্রাউন্ডে দোকান নাম হচ্ছে আল আকসা শাড়ি, দোকান নাম্বার ছাপ্পান্ন সাতান্ন।
জি আচ্ছা,
আমাদের আন্ডারগ্রাউন্ডে আসার জন্য তিনটা গেট পাবেন, হ্যাঁ, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার।
জি
আপনি সবসময় তিন নাম্বার গেট দিয়ে আসলে সরাসরি আমাদেরকে পাবেন। এই ফোন নাম্বারটা কিন্তু আমাদের হটলাইন নাম্বার, এখানে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। এই ফোন নাম্বার ফোন দিলে কিন্তু আমরা সরাসরি আপনাকে রিসিভ করতে পারবো, সমস্যা নেই। প্রথম যে কালেকশন থাকবে এগুলো হচ্ছে আমাদের সবচেয়ে ভাইরাল কালেকশন, যেটা হচ্ছে মিড কম রেঞ্জের মধ্যে থাকে।
জি আচ্ছা,
সবাই এই রেঞ্জের লেহেঙ্গাগুলো সবচেয়ে বেশি ডিমান্ডেবল। ওই ধরনের একটা প্রোডাক্ট দেখাবো আজকে আপনাদেরকে।
এটা হচ্ছে নেটের উপরে ভাইয়া, ঠিক আছে, নেটের উপরে সম্পূর্ণ স্টোন আর হচ্ছে সুতার কাজ করা, ঠিক আছে।
নেটের উপরে। আচ্ছা
পার্টি লেহেঙ্গা, কালার হবে মিনিমাম পনেরোটা কালার হবে। আরেকটা কথা বলে দিই দর্শকদেরকে, সেটা হচ্ছে কি আমরা শুধু লেহেঙ্গা নিচের পার্টগুলো দেখাবো, এটার সাথে কিন্তু জামা আবার ওড়না আছে।
জি, আচ্ছা
তো জামা ওড়না দেখালে অনেক বড় একটা ভিডিও হয়ে যায়।
জি,
আমরা সংক্ষেপে নিচের পার্টটা দেখিয়ে দিচ্ছি। জামা ওড়না দেখতে হলে আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, রাইট, জি,
এটার দাম হচ্ছে মাত্র পনেরোশো টাকা থাকবে, পনেরোশো টাকা থাকবে এটা, একেবারে পাইকারি দাম।
মাত্র পনেরোশো টাকা। আচ্ছা, পাইকারি দাম।
পনেরোটা কালার আছে, যে কোনো কালার নিতে পারবে।
ভিউয়ার্স, আপনার যেটা যেটা পছন্দ সেটা সেটা আপনি স্ক্রিনশট দেবেন, দাম অনুযায়ী যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, এই নাম্বারে আপনি যোগাযোগ করবেন, ঠিক আছে?
জি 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 হ্যাঁ। এরপর এটা হচ্ছে বেলভেটের উপরে দেখেন, হ্যাঁ এটা কালারটা হচ্ছে জাম কালার, একটু স্টোনে কাজ করা আছে, আবার সুতার কাজ করা আছে।
বেলভেটের উপরে।
খুবই সুন্দর একটা লেহেঙ্গা, চাইলে এটাও নিতে পারে। এটার মধ্যে অনেক ডিজাইন আছে, কালার আছে।
আচ্ছা,
আর এটার দাম পড়বে দুই হাজার দুইশো টাকা, বাইশশো টাকা পেয়ে যাচ্ছেন এটা।
দুই হাজার দুইশো মানে বাইশশো টাকা,
যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন।
রাইট।
জামা ওনার ছবি কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে দেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা, এরপর একটা লেহেঙ্গা দেখাই, পার্টি লেহেঙ্গা। এটা হচ্ছে নেটের উপরে, এই দেখেন কালারটার নাম হচ্ছে মেরুন কালার।
জি,
এটা হচ্ছে সিলভার জরি সুতায় কাজ করা, এটা সম্পূর্ণ সুতার কাজ করা আছে।
আচ্ছা
চাইলে পার্টি ওয়ার জন্য নিতে পারেন, যারা বেশি বিয়ের পারপাসে পরবেন বা কোথাও বেড়াতে যাচ্ছেন লেহেঙ্গা লাগবে, তারা এগুলো নিতে পারেন।
আচ্ছা,
এটার সাথে কিন্তু হালকা করে ভাইয়া একটা can can পাচ্ছেন, এই যে can can দেওয়া আছে।
can can দেওয়া আছে।
জি, হালকা করে একটা can can আছে। ক্যান ক্যানটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে লেহেঙ্গাটা ফুলে থাকে আর কি।
জি,
আচ্ছা, এটার মধ্যে কালার হবে মিনিমাম তিরিশটা কালার হবে, তিরিশটা কালার আছে।
তিরিশটা কালার হবে,
আপনাদের জন্য আমরা তিনটা কালার দেখাবো। আর এটার দাম হচ্ছে পঁচিশশো টাকা পড়বে, দুই হাজার পাঁচশো টাকা এটা নিতে পারবেন যদি পছন্দ হয়।
পঁচিশশো টাকা।
এটারও কিন্তু জামাও না আছে, ঠিক আছে।
আচ্ছা,
তিনটা পার্ট একটা লেহেঙ্গা হয়।
পাইকারি দামে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
নিশ্চয়ই নিশ্চয়ই। এরপরে একটা কালার হচ্ছে পিকক গ্রিন কালার, এই দেখেন এটা পিকক গ্রিন কালার, খুবই সুন্দর একটা লেহেঙ্গা।
আচ্ছা
এগুলো কিন্তু ঘের যত স্বাস্থ্যবান লোক হোক না কেন সবাই কিন্তু এগুলো পরতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা পিকক গ্রিন কালার, এটা স্টোন ছাড়া সম্পূর্ণ সুতার কাজ করা আছে, আবার ক্যান ক্যানও পাচ্ছেন এটার সাথে।
জি,
এটার দামও পঁচিশশো টাকা পড়বে, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জামাওনা কিন্তু আছে এগুলোর সাথে।
আচ্ছা জি, আমরা স্যাম্পল হিসেবে আপনার দেখাচ্ছি আর কি।
ইমো স্যাম্পল দেখাচ্ছি, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে জামাওনা ছবি দেওয়া হবে, অথবা সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন।
রাইট। আচ্ছা
এই যে এটা হচ্ছে অনিয়ন কালার বা পিঁয়াজ কালার বলে এটাকে, প্রচুর কালার, ডিমান্ডেবল কালার।
আচ্ছা, এটা তো প্রচুর পরিমাণে ভাইরাল একটা কালার।
এগুলো লাইট ওয়েট কালার তো পেস্টেল কালার, সকলের পছন্দের কালার এটা।
জি,
পিঁয়াজ কালার, গোল্ডেন জরি সুতায় কাজ করা, কোনো স্টোন পাতি পুতি কিচ্ছু নাই, ঠিক আছে।
আচ্ছা,
এটাও সেম প্রাইস পড়বে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা এটাও পাচ্ছেন,
পঁচিশশো টাকা। ঠিক আছে, বিএসসি এগুলো আপনি সারা বাংলাদেশে ঘরে বসে অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা
আচ্ছা, এবার যে অনেকে গায়ে হলুদের লেহেঙ্গা চায় না, হলুদের লেহেঙ্গা, এই যে হলুদের লেহেঙ্গা, এটা এটা হচ্ছে হলুদের মধ্যে একদম জরি সুতায় কাজ করা, গোল্ডেন জরি সুতায় কাজ করা।
জি,
এই হলুদের লেহেঙ্গা ডিজাইন আছে মিনিমাম দশটা ডিজাইন আছে হলুদের মধ্যেই, হলুদের মধ্যে দশটা ডিজাইন হবে, বিভিন্ন বিভিন্ন ডিজাইন হবে।
আচ্ছা
এটার সাথে জামানো আছে, এটার দামও সেম প্রাইস পঁচিশশো টাকা পড়বে।
জি, পঁচিশশো টাকা।
হ্যাঁ, দুই হাজার পাঁচশো টাকা এটাও নিতে পারবেন।
এগুলোর মধ্যে ডিজাইনের অভাব নেই, আপনি যে ডিজাইন চান সেই ডিজাইন নিতে পারবেন, ঠিক আছে?
অনেক ডিজাইন আছে, অনেক, আপনারা পাইকারি দোকানে এসে নিতে পারবেন পাইকারি দামে ইনশাল্লাহ।
আচ্ছা,
আচ্ছা, এরপর একটা কালার দেখায়, এটা হচ্ছে একটু মিনা কাজ করা আছে।
মিনা কাজ করার ভিতরে।
হ্যাঁ, এই দেখেন জরি সুতা, আবার হচ্ছে মিনা কাজ করা আছে।
আচ্ছা,
কালারটার নাম হচ্ছে lemon colour, light lemon colour. জরি সুতার মাঝখানে কিন্তু ফ্লো একদম ফুলগুলো কিন্তু ফুটন্ত একটা ফুল আছে, মিনা কাজ করা।
রাইট,
খুবই সুন্দর। এটার মধ্যে কালার হবে মিনিমাম দশটা কালার হবে, দশটা কালার আছে।
দশটা কালার হবে,
হ্যাঁ, যে কোনো কালার চাইলে দিতে পারবো। এটার দাম হচ্ছে আঠাশশো টাকা, দুই হাজার আটশো টাকা হলে এটা নিতে পারবেন।
আঠাশশো টাকা।
যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ফেলবেন, জামা ওড়না কিন্তু এগুলোর সাথে আছে,
জি, আর যারা সরাসরি দোকানে আসতেছেন তারা এসে কিন্তু আপনার পছন্দ মতো প্রোডাক্টটি দেখে নিতে পারবেন, ঠিক আছে?
দেখে নিতে পারবেন। হ্যাঁ জি জি জি। এরপরে একটু বিয়ের লেহেঙ্গা দেখাই, যারা একটু বিয়ের জন্য মানে নতুন বউয়ের জন্য লেহেঙ্গা কিনবেন, একটু সিঁদুর লাল, একেবারে সিঁদুর লাল।
রাইট রাইট,
এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু জরি সুতায় কাজ করা, কোনো স্টোন পাতি পুঁতি কিচ্ছু না এটার মধ্যে, পুরো বডি জুড়ে কিন্তু কাজটা করা আছে, ঠিক আছে। এটার সাথে কিন্তু এবার ক্যানক্যান দেওয়া আছে, দেখেন ডাবল একটা ক্যানক্যান পাচ্ছেন, ভারী করে ক্যানক্যান দেওয়া আছে।
আচ্ছা, can can দেওয়া আছে, এই দেখেন।
এগুলো জামা ওড়না কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা হবে এগুলা।
আচ্ছা,
আপনার চাইলে এটাও নিতে পারেন। এটার দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন।
রাইট, পাইকারি দেবে কিন্তু প্রতিটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
জি আচ্ছা, এরপর আমরা আরেকটা লেহেঙ্গা দেখাই। এই দেখেন, এটা হচ্ছে রেডিশ মেরুন কালার বা লাল খয়েরি কালার বলে।
আচ্ছা, বেল বেটের উপর দেখেন।
এটা বেলভেটের উপরে, হ্যাঁ সম্পূর্ণ সুতার কাজ করা কিন্তু এগুলা। এগুলো কিন্তু মূলত বিয়ের জন্য বা পার্টির জন্য আপনারা চাইলে এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, রাইট,
কালারটার নাম হচ্ছে রেডিশ মেরুন কালার, এটাও দেখতে পারেন। এটাও ওই একই দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা।
একই দাম তিন হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা
হ্যাঁ, এটার সাথে কিন্তু জামা ওড়না আছে, জামা ওড়না দেখতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, অথবা সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা নিতে পারবেন। যারা মফস্বল আছেন তারা শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, আপনার বাসায় চলে যাবে প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ, এরপর অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ওয়াইন কালার। এই দেখেন,
ওয়াও, চমৎকার একটা কালার, হ্যাঁ
এটা এটা কাজটা হচ্ছে সিলভার, জরি সুতাটা কিন্তু সিলভার জরি সুতায় কাজ করা।
সিলভার এটা।
হ্যাঁ হ্যাঁ, সিলভার জরি সুতায় কাজ করা।
আচ্ছা,
কালারটার নাম হচ্ছে ওয়াইন কালার বা চেরি কালার বলতে পারেন এটাকে। টপ টু বটম একদম উপর থেকে নিচ পর্যন্ত একই রকম কাজ করা আছে বেলভেটের উপরে।
জি,
এটার দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা এটাও নিতে পারবেন। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ফেলতে পারেন।
আচ্ছা, এগুলো তো ভাই সব ধরনের মেয়েরাই পড়তে পারবে একদম ফ্রি সাইজ।
সব এটা ফ্রি সাইজ, যেহেতু এটা আনস্টিচ নিয়ে তৈরি করতে হবে, তো একটা দশ বছরের বাচ্চাও পড়তে পারবে, আবার একটা অ্যাডাল্ট সেও পড়তে পারবে, পঁচিশ তিরিশ বছর একটা মেয়েও পড়তে পারবে, ঠিক আছে, ফ্রি সাইজ।
জি, পড়তে পারবে। আচ্ছা আচ্ছা, একদম ফ্রি সাইজ।
জি আচ্ছা, এরপরে আমরা একটা লেহেঙ্গা দেখাই। এটা হচ্ছে কালারটার নাম হচ্ছে সিদ্ধ জলপাই কালার। এই দেখেন, এই যে এটা নেটের উপরে, ঠিক আছে, এটা স্টোন, আবার কিন্তু মিররে, গ্লাস মিররে কাজ করা আছে।
এই দেখেন, জি দেওয়া আছে, এই দেখেন
হ্যাঁ, একটু শাইনিং করে, একটু মানে গ্লসি একটা কাপড় আছে এটা। আপনার চাইলে এটাও দেখতে পারেন। এটার মধ্যে চার পাঁচটা কালার আছে। এটা সেম প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
এটার মধ্যে অনেকগুলো কালার পেয়ে যাবে,
আচ্ছা, কালার আপনার যে কালার চান সেই কালার আপনি নিতে পারবেন।
যে কোনো কালার চাইলে অ্যাভেলেবল আছে ইনশাআল্লাহ। আরেকটা লেহেঙ্গা দেখাই, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, হালকা গোলাপি কালার।
আচ্ছা
এই কালারটা কিন্তু ফর্সা শ্যামলা সবাই পরতে পারবেন, সবার যে কালারটা প্রযোজ্য।
আচ্ছা,
এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার উপরে সাদা সুতায় কাজ করা, আবার স্টোনও আছে এটার মধ্যে।
এই যে দেখেন স্টোনে কাজ করা।
হ্যাঁ, স্টোনও আছে এটার মধ্যে, ফুললি গ্যারান্টেড আছে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। কালার আছে অ্যাভেলেবেল। এটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
জি, চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আমরা ধাপে ধাপে একটু দামটা বৃদ্ধি পাচ্ছে আর কি।
আচ্ছা, জি, যার যেমন বাজেট সেই শুনে নিতে পারবে।
কোয়ালিটি যদি আপনার, জি জি জি, আপনার যেরকম বাজেট ওরকম বাজেট নিতে পারবেন। আমরা তো সব কিছুর দাম আপনাদেরকে বলে দিচ্ছি ইনশাল্লাহ।
জি, যার মধ্যে যে যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দেবেন, ঠিক আছে?
আচ্ছা, এরপরে আর হ্যাঁ এরপরে এটা হচ্ছে একবার পুরো বিয়ের জন্য আর কি। হ্যাঁ, সিঁদুর লালের মধ্যে স্টোনে কাজ করা আছে এগুলা, লালের মধ্যে, হ্যাঁ গর্জিয়াস কাজ, সাদা স্টোনে কাজ করা।
এই দেখেন গর্জিয়াস।
এটা দেখতে পান আপনারা, মানে যেটা কিনতে গেলে অন্য জায়গায় দশ হাজার টাকা লাগে, আমাদের কাছে অর্ধেক দামে পাবেন ইনশাআল্লাহ। এটার দাম রাখবো আপনার জন্য মাত্র পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকা।
আপনি একটা বিয়ের লেহেঙ্গা পাচ্ছেন পাঁচ হাজার টাকায়। ঠিক না, অনেকে লেহেঙ্গা কিনতে গেলে ভয় পায় যে কোথা থেকে দামে কমে পাবো, বা লেহেঙ্গার দাম শুনলে অনেক অনেকে বলে যে এত দাম কেন।
জি রাইট,
তা আমাদের কাছে পাইকারি দামে আপনারা আমাদের কাছে এক পিসও নিতে পারবেন।
এক পিস নিতে পারবেন।
পাঁচ হাজার টাকা বলতে এটা পাচ্ছেন, জামা অন্য কিন্তু এগুলোর সাথে আছে।
এইটা অন্য অন্য মার্কেটে কিনতে গেলে তো ভাই দশ বারো হাজার টাকা লাগবে নাকি?
একশো পার্সেন্ট লাগবে। আপনারা আমাদের দোকানে আসেন, যাচাই করে নেন, কোনো সমস্যা নেই। এই কালারটা কিন্তু বিয়েতে চলে, এই যে এটা ওয়াইন কালার, এই দেখেন এটা হচ্ছে সিলভার স্টোনও আছে, আবার মিনা কাজ করাও আছে, মিররও আছে, সব কিছু মিলিয়ে কিন্তু এটা কাজ আছে।
চমৎকার একটা কালেকশন দেখেন, দেখার মতো।
এটাও দেখতে পারেন, কালারটার নাম হচ্ছে ওয়াইন কালার, হয়তো মোবাইলে কালো আসতে পারে, কিন্তু এটার কালারটা হচ্ছে ওয়াইন কালার বলে বা ডিপ মেরুন কালার বলে এটাকে।
জি, ওয়ান কালার, যদি কাছ থেকে দেখা তাহলে আমি বুঝতে পারবেন ভালো করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটার কিন্তু জামা ওড়না আছে, এগুলোর সাথে পুরো গর্জিয়াস কাজ করা আছে। এটাও সেম প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা এটাও নিতে পারবেন, যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ফেলবেন।
পাঁচ হাজার টাকা। এটা ঘেরগুলো কিন্তু অনেক বড় ঘের।
অনেক বড় ঘের আছে, আরও বড় ঘেরের লেহেঙ্গা দেখাবো আপনাদেরকে। আপনার ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখবেন না টেনে।
রাইট,
এরপরে এই যে একটা লেহেঙ্গা, এটা হচ্ছে মেরুন কালারের উপরে, অনেক সুন্দর একটা লেহেঙ্গা, এটাও দেখতে পারেন। স্টোন প্লাস হচ্ছে মিনাকারি কাজ করা আছে এটা, ঠিক আছে।
জি,
এটাও দেখতে পারেন, এটাও ওই দামই পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা
পাঁচ হাজার টাকা এটাও নিতে পারবেন, যদি পছন্দ হয় আপনারা এটাও স্ক্রিনশট দিয়ে ফেলতে পারেন। সবগুলোর সাথে কিন্তু can can আছে।
বলতে পারেন। Can can আছে।
জি, এবার যে লেহেঙ্গাগুলো দেখাবো এগুলো আরও গর্জিয়াস কাজ।
আমরা জাস্ট
এই দেখেন আরও গর্জিয়াস, যাদের একটু বাজেট আর একটু বেশি বেশি হ্যাভি কাজ নেবেন তারা এগুলো নিতে পারেন।
এই যারা আর একটু গর্জিয়াস আছেন তাদের জন্য। জি,
এই দেখেন এটা সিঁদুর লাল, হ্যাঁ সম্পূর্ণ সিলভার কাজ করা আছে দেখেন, আবার মিম্বর টাইপের ডিজাইন করা আছে এখানে।
এই দেখেন সিঁদুর লাল দেখেন।
এই ডিজাইনটা কিন্তু একদম রানিং, এবছর চলতেছে ভালো, পুরো বডি জুড়ে কিন্তু কাজটা করা আছে।
জি,
এগুলা can can কিন্তু অনেক ভারী, দেখেন একেবারে হ্যাভি can can আছে এগুলা, ঠিক আছে।
এই দেখেন,
এই ক্যানক্যানগুলো অনেক হ্যাভি can can আছে, চাইলে এটাও নিতে পারেন আমাদের কাছ থেকে। এই দেখেন লেহেঙ্গাটা, চাইলে আপনার পছন্দের স্ক্রিনশট দিয়ে ফেলতে পারেন। এগুলোর মধ্যে মিনিমাম একশো ডিজাইন আছে আমাদের কাছে, একশো ডিজাইন আছে এগুলোর মধ্যে, আপনার দোকান আসে দেখতে পারবেন।
রাইট, একশো ডিজাইন আছে,
এই লেহেঙ্গাটার দাম পড়বে ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা এটা নিতে পারবেন।
ছয় হাজার আটশো টাকা।
যদি পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিয়ে ফেলতে পারেন।
রাইট,
আচ্ছা, এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, এই দেখেন এটার নাম হচ্ছে ওয়াইন কালার বা অনেকে চকলেট কালার বলে।
জি,
এই দেখেন পুরো গর্জিয়াস, একদম বিয়ের লেহেঙ্গা যেগুলোকে বলে,
ওয়াও, একদম গর্জিয়াস, জল জল করতেছে একদম।
একেবারে গর্জিয়াস। সামনে আসলে আপনি বুঝতে পারবেন কি সুন্দর লেহেঙ্গা এগুলো বেলভেটের উপরে।
রাইট, এটা ভিডিও থেকে আমি দেখতে পাচ্ছি, আমি জানি না, কিন্তু বাস্তবে এগুলো দেখলে আপনার মন ভরে যাবে, এত সুন্দর কালেকশন।
এই লেহেঙ্গাটা দেখতে পাবেন, এগুলো সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট। এটা যদি আমাদের কাছ থেকে নেন সাত হাজার পাঁচশো টাকা পড়বে এটা, সাত হাজার পাঁচশো টাকা এটা নিতে পারবেন।
সাত হাজার পাঁচশো টাকা।
যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ফেলতে পারেন, ঠিক আছে।
রাইট,
আচ্ছা, এর মধ্যে আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এই দেখেন এটা সিকোয়েন্স প্লাস হচ্ছে স্টোনে কাজ করা আছে এটা।
এই দেখেন সিকোয়েন্স স্টোনের কাজ করা,
এই দেখেন হ্যাঁ, এটা কিন্তু আপনারা দেখেন পুরো বডি জুড়ে কাজটা করা আছে, জামা ওড়নাতেও বড় একদম গর্জিয়াস করে কাজ করা আছে। কালারটার নাম হচ্ছে রেডিশ মেরুন কালার। যদি পছন্দ হয় এটাও আপনারা আমাদের কাছে নিতে পারেন। এটা একটা ভাইয়ার জন্য একটা ডিসকাউন্ট থাকবে, মাত্র সাত হাজার দুশো টাকা পড়বে।
সাত হাজার দুশো টাকা,
সাত হাজার দুশো টাকা। এটা আমাদের পূর্বের প্রাইস ছিল নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
হ্যাঁ, আজকে দিব আঠারোশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার দুশো টাকা এটা পাবেন। যদি পছন্দ নিতে পারেন, তিনটা বা চারটা প্রোডাক্ট হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো যে ভাগ্যে আছে সে পাবেন, সে আগে পাবেন ইনশাল্লাহ।
যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, ঠিক আছে?
আচ্ছা, এরপরে যে লেহেঙ্গাটা দেখাবো এটা নেটের উপরে। এই দেখেন, আমরা আপনাদের জন্য কিন্তু দাম অনুসারে ভাগ ভাগ করে রেখেছি, তো আপনারা যে কোনো বাজারে চাইলে নিতে পারবেন।
নেটের উপর একটা লেহেঙ্গা দেখাচ্ছি। জি
এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালারের উপরে, সিকোয়েন্স প্লাস হচ্ছে স্টোন মিরর সব কিছু মিলিয়ে কিন্তু একটা লেহেঙ্গা।
রাইট,
এটা নেটের উপরে আছে, খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা। আপনারা চাইলে আমাদের কাছে এটাও সংগ্রহ করতে পারেন। সাত হাজার পাঁচশো টাকা পড়বে এটা, সাত হাজার পাঁচশো টাকা এটা নিতে পারবেন।
সাত হাজার পাঁচশো টাকা
নেটের উপরে আছে এটা। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন।
নেটের উপরে। ডিজাইনটা কিন্তু একটু আনকমন ডিজাইন এটা।
খুবই যে এর কিন্তু ওয়েবের মতো তরঙ্গের মতো ডিজাইন করা আছে এখানে, খুবই আনকমন একটা ডিজাইন।
রাইট
আপনি এগুলো পরে আয়নার সামনে দাঁড়িয়ে কল্পনা করুন যে আপনার কেমন লাগবে।
রাইট,
আচ্ছা, এরপরে একটা লেহেঙ্গা দেখাই, এটা কিন্তু মিনাকারি করা আছে, দেখেন হালকা গোলাপি কালার। এটা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, সম্পূর্ণ বডি জুড়ে মিনাকারি করা, আবার স্টোনের কাজ করা আছে। অনেক সুন্দর একটা লেহেঙ্গা, আপনারা চাইলে আমাদের কাছে এটাও সংগ্রহ করতে পারেন। এই লেহেঙ্গাটার দাম পড়বে সাত হাজার ছয়শো টাকা।
সাত হাজার ছশো টাকা।
সাত হাজার ছয়শো টাকা পড়ে, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এটা এটাও ডিসকাউন্ট চলছে, আমার আগের প্রাইস ছিল নয় হাজার টাকা,
আর বিয়ার্স, আমরা যে ভিডিওতে প্রাইসটা বলছি সেটা একদম ফিক্সড প্রাইস।
একবার ফিক্সড প্রাইস ভাইয়া, আপনারা ওই চিন্তাধারা করেই আসবেন, ঠিক আছে?
রাইট, ঠিক আছে,
আমাদের আমাদের এখানে সিস্টেম নেই। সাত হাজার ছয়শো টাকা পড়বে এটা, যদি পছন্দ হয় এটা নিতে পারেন। অনেকে কিন্তু ভিডিও করে দাম বলে না, আমরা কিন্তু আপনাদেরকে দাম বলে দিচ্ছি।
জি রাইট, জি
আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট নিয়ে অন্য জায়গায় যাচাই করতে পারবেন প্রাইসটা কীরকম চাচ্ছি।
রাইট।
এই দেখেন একটা লেহেঙ্গা, এটার নাম হচ্ছে কাঁচা জলপাই কালার লেহেঙ্গা। হ্যাঁ, এটা কাঁচা জলপাইয়ের মধ্যে পুরো বডি জুড়ে কিন্তু সিকোয়েন্স দেখেন, এখানে গাছ টাইপের ডিজাইন করা আছে।
কাঁচা জলপাই, ওয়াও, দেখেন এটা ডিজাইনটা কিন্তু একদম কাটওয়ার্ক ডিজাইন করা।
হ্যাঁ, আর নিচের পাটটা কিন্তু অনেক সুন্দর আমলাকার করা আছে, পুরো বডিতে সিকোয়েন্স প্লাস স্টোন।
জি
এটার মধ্যে চারটা কালার আছে। এই লেহেঙ্গাটা আমাদের কাছে নিতে পারেন। কালারগুলো প্রত্যেকটা কালার কিন্তু জোস। এগুলোর সাথে কিন্তু জামাও না আছে, প্রত্যেকটা লেহেঙ্গার জামাও না আছে। জামা না দেখতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
রাইট,
এটা নিতে হলে আমাদের কাছে দাম পড়বে আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো টাকা এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বার যোগাযোগ করতে পারেন।
জি রাইট,
আচ্ছা, এরপরে আমরা একটা লেহেঙ্গা দেখাই পেস্ট কালার উপরে। এই দেখেন,
অনেকগুলো কালেকশন দেখাবো, আপনি ধৈর্য সহকারে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন,
নিশ্চয় নিশ্চয়ই আপনার যদি না লাগে আপনার প্রিয়জন যারা আছে তাদেরকে শেয়ার করে দিবেন, হ্যাঁ জি, যাতে সে নিয়ে উপকৃত হতে পারে।
শেয়ার করে দেবেন। রাইট, জি
এটা হচ্ছে পেস্ট কালারের উপরে, এখানে স্টোন প্লাস হচ্ছে মিনাকারি করা আছে। খুবই সুন্দর একটা লেহেঙ্গা, তিন চারটা কালার আছে, যে কোনো কালার চাইলে আপনারা আমাদের কাছে নিতে পারবেন। গর্জিয়াস একটা লেহেঙ্গা নেট ফ্যাব্রিক্সের উপরে, এটাও পছন্দ হবে ইনশাল্লাহ, পছন্দ হবে ইনশাল্লাহ।
জি, দেখেন অসাধারণ,
এটা নিতে পারবেন মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা এটা নিতে পারবেন। আপনারা যাচাই করবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট আছে ইনশাল্লাহ, ঠিক আছে?
রাইট, সব ধরনের কালেকশনের সব ধরনের বাজেটে কিন্তু আপনারা লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন।
জি জি অবশ্যই অবশ্যই
পাইকারি দামে ঘরে বসে এক পিস লেহেঙ্গাও আপনি অর্ডার করে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিও নিতে পারবেন, ঠিক আছে?
ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। এই লেহেঙ্গাটা কিন্তু আরও সুন্দর, এটা হচ্ছে অ্যাশ কালার বা সিলভার কালার বলা যেটাকে, বা সুরমা কালার বলতে পারেন।
জি রাইট,
ঠিক আছে। এটা কিন্তু পুরো বড় জুড়ে কিন্তু কাজটা করা আছে। এগুলো রেয়ার কালার, এসব কালার অ্যাভেলেবেল পাবেন না। এটার মধ্যে তিন থেকে চারটা কালার আছে, আপনার চাইলে যে কোনো কালার আমাদের কাছে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালার আছে। এটা যদি আপনারা নেন নয় হাজার পাঁচশো টাকা পড়বে, নয় হাজার পাঁচশো টাকা পড়বে, একেবারে হোলসেল প্রাইস ভাই, একদম মার্কেট চ্যালেঞ্জ করে প্রাইস দেবে ইনশাল্লাহ।
নয় হাজার পাঁচশো টাকা।
এগুলো কিন্তু ভারী করে can can আছে, এই দেখেন আপনারা তো দেখাচ্ছে একদম হাঁটু পর্যন্ত can can এগুলা, ঠিক আছে।
আচ্ছা, এই
নয় হাজার পাঁচশো টাকা এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন।
রাইট।
আচ্ছা, এবার আমরা সাদা লেহেঙ্গা দেখাবো আপনাদেরকে। সাদা লেহেঙ্গা যারা চাচ্ছেন, সাদার মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে আমাদের কাছে। আমরা একটা ডিজাইন দেখাচ্ছি স্যাম্পল হিসাবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
এই দেখেন, সাদার মধ্যে সাদা কাজ করা, খুবই সুন্দর, একদম পুরো বডি জুড়ে কাজটা আছে, পুরো বডি জুড়ে কাজটা আছে।
সাদা ভিতরে সাদা কাজ, কাছ থেকে দেখাতে বুঝতে পারবেন। এই দেখেন।
চমৎকার একটা লেহেঙ্গা পাচ্ছেন আপনারা আমাদের কাছে। যদি এই লেহেঙ্গাটা নেন, এটার সাথে কিন্তু জামাও না আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে দশ হাজার তিনশো টাকা।
দশ হাজার তিনশো টাকা।
পূর্বে প্রাইস ছিল বারো হাজার টাকা, এখন শুধুমাত্র ভাইয়ের কথা চিন্তা করে সতেরোশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি, দশ হাজার তিনশো টাকা এটা নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দশ হাজার তিনশো টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
সাদা লেহেঙ্গা দেখাইছি, কালো কালো লেহেঙ্গা না দেখালে কেমন দেখা যায়? এটা কালো লেহেঙ্গা দেখিয়ে দিই আপনাদেরকে।
জি।
এই দেখেন, কালোর মধ্যে আরো ডিজাইন আছে আমাদের কাছে।
আচ্ছা, ব্ল্যাক এর ভিতরে দেখেন
এটা হচ্ছে পিওর ব্ল্যাক। এই দেখেন কালোর মধ্যে অনেক কিন্তু কালো লেহেঙ্গা খুঁজে থাকেন, একদম টপ টু বটম কাজ করা আছে। দেখেন খুবই সুন্দর একটা লেহেঙ্গা, পুরো বডি জুড়ে কাজটা করা আছে, অনেক বড় ঘের আছে।
ঘেরটা কিন্তু অনেক বড় ঘের।
দাম যত বাড়বে তত কোয়ালিটি ডিফারেন্ট হবে, ঘেরও বাড়বে, ঠিক আছে।
জি জি,
এটার দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা এটা নিতে পারবেন, ঠিক আছে।
দশ হাজার পাঁচশো টাকা।
সাদা আর কালো কিন্তু কম দামি হয় না, যেগুলি হয় সেগুলো অনেক বাজেট ফ্রেন্ডলি হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে এটা দশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন আমাদের কাছে। আপনারা আমাদের ভিডিও ডেসক্রিপশনে কিন্তু দোকানের ঠিকানা দেওয়া থাকবে, সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
জি।
আচ্ছা, এরপরে আমরা,
তো সেক্ষেত্রে ভাই অনেকে প্রশ্ন করতে পারে যে মার্কেটটা কি মানে কোন দিন বন্ধ থাকে আর কি? সব
ও আচ্ছা, ভালো কথা মনে করছেন ভাই আপনি। আমাদের মার্কেট সাপ্তাহিক বন্ধ শুক্রবার দিন।
শুক্রবার ছাড়া সপ্তাহে ছয় দিনই
হ্যাঁ হ্যাঁ, সপ্তাহে ছয় দিন খোলা, সকাল দশটা থেকে রাত্র আটটা পর্যন্ত।
রাত আটটা পর্যন্ত।
জি জি জি, অনেকে আসে ফেরত যেতে পারে, ঠিক আছে।
জি।
শুক্রবার দিন বন্ধ থাকে আমাদের। এটা হচ্ছে জলপাই কালারের উপরে, হ্যাঁ, মিরর প্লাস হচ্ছে স্টোন, মিনাকারি সবকিছু মিলিয়ে একটা কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, চল
খুবই সুন্দর একটা লেহেঙ্গা। এটা বড় সড়ো ডিসকাউন্ট দেবো আজকে আপনার ভিডিওতে যারা দেখবেন, আপনাদের সাবস্ক্রাইবার যারা আছেন, মাত্র দশ হাজার টাকা পাবেন এটা, দশ হাজার টাকা পাবেন ইনশাল্লাহ, একদম চ্যালেঞ্জ করে দামে দিব।
জি, মাত্র দশ হাজার টাকা।
তিনটা কালার আছে, যে আগে অর্ডার করবেন সে উইনার হবেন।
আচ্ছা
মাত্র দশ হাজার টাকা পাচ্ছেন এটা।
আচ্ছা, দশ হাজার টাকা কিন্তু গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটি এই লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন।
পছন্দ হলে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারেন। এরপর আমরা আরেকটা লেহেঙ্গা দেখাই, এটা হচ্ছে জিমিচু কাপড়ের উপরে দেখেন, এই যে পিঁয়াজ কালার লেহেঙ্গা, এটা খুবই সুন্দর দেখেন।
আচ্ছা,
নিচে আমব্রেলার করা আছে, ডাবলের can can পাচ্ছেন, টপ টু বটম কাজ করা আছে।
ওয়াও, এখানে নিচের এটা কিন্তু একদম কাটোয়ার ডিজাইনের একটা পাটটা কাজ করা,
অনেক সুন্দর এটা লেহেঙ্গা, অনেক সুন্দর, পুরো বডি জুড়ে গর্জিয়াস কাজ করা আছে ইনশাআল্লাহ।
গর্জিয়াস।
আপনাদের পছন্দ হবে অবশ্যই। এই লেহেঙ্গাটা যদি আপনারা নেন, জামা অন্যতে কাজ করা আছে, এটার দাম পড়বে এগারো হাজার টাকা।
জি, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন, জামানো ছবি সেখানে দেওয়া হবে।
রাইট।
আপনাদের সুবিধার জন্য আমরা এই লেহেঙ্গার মধ্যে আরেকটা কালার রেখেছি, এই দেখেন, এগুলো সবচেয়ে বেশি জনপ্রিয় লেহেঙ্গা।
আচ্ছা,
এই দেখেন, এটা কালারটার নাম হচ্ছে অ্যাশ কালারের উপরে বা হচ্ছে মুভ কালার বলতে পারেন এটাকে।
এই দেখেন, জি,
এটাও সেম প্রাইস পড়বে এগারো হাজার টাকা। হ্যাঁ, এটাও স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, জামানার ছবি সেখানে আপনাদের শেয়ার করা হবে।
এগারো হাজার টাকা। এগুলো হচ্ছে সুপার সুপার কোয়ালিটি এবং সুপার সুপার এক্সক্লুসিভ,
পুরো এক্সক্লুসিভ কালেকশন ইনশাল্লাহ। এগারো হাজার টাকা এটা পাচ্ছেন। ওকে, বিশাল বড় ঘের।
বিশাল বড় ঘের।
এরপরে আমরা আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটা কালারটার নাম হচ্ছে মিষ্টি কালার উপরে, এটাও দেখতে পারেন, মিনাকারি প্লাস হচ্ছে স্টোন, পুরো বডি জুড়ে কিন্তু কাজটা করা আছে। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে। অনেকের সমস্যা হয় কি যে এই যে লেহেঙ্গাটা দেখে এটি লাগবে, ভাই এগুলো ছাড়া আরও নতুন ডিজাইন আছে, প্রতি সপ্তাহে ডিজাইন আপডেট হচ্ছে, আপনারা দোকানে আসবেন দেখে নিতে পারবেন।
জি, রাইট রাইট, জি,
দামের ব্যাপারে আপনি কোনো সন্দেহ ডাউট কিছু রাখবেন না, পাইকারি দামে পাবেন ইনশাল্লাহ, একটু বিশ্বাস রাখবেন আমাদের উপরে। এটাও সেম প্রাইস পড়বে ইনশাল্লাহ, মিল পাবেন, প্রমিস করছি ইনশাল্লাহ মিল পাবেন ইনশাল্লাহ।
মানে কথা কাজ একদম হান্ড্রেড পার্সেন্ট মিল পাবে। আচ্ছা,
এটা এগারো হাজার দুইশো টাকা পড়বে, এটা এগারো হাজার দুশো টাকা এটা পাচ্ছেন আপনারা আমাদের কাছে, একদম প্রিমিয়াম কালেকশন পাচ্ছেন ইনশাল্লাহ।
এগারো হাজার দুশো টাকা হলে এই প্রিমিয়াম কোয়ালিটির রাজকীয় লেহেঙ্গা আছে,
এটা রিসিপশন, আর্ট, ওয়ালিমা বা পার্টিতে পড়তে পারবেন আপনারা। পেস্ট কালার উপরে এই লেহেঙ্গাটা দেখেন, লাভলি একটা কালেকশন,
বিশাল সাইজের। হ্যাঁ
হালকা পেস্ট কালার উপরে মিরর প্লাস স্টোন, পুরো একদম গর্জিয়াস কাজ করা আছে। এটাও দেখতে পারেন আপনারা, যদি পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে ফেলতে পারেন। এগুলো পেস্টেল কালারের মধ্যে ফর্সা শ্যামলা সবাই পড়তে পারবেন, একেবারে হ্যাভি গর্জিয়াস কাজ করা আছে এটা।
জি,
এটা যদি নেন আপনাদের জন্য পড়বে সাড়ে বারো হাজার টাকা। I mean হচ্ছে হ্যাঁ বারো হাজার পাঁচশো টাকা এটা নিতে পারবেন।
সাড়ে বারো হাজার টাকা হলে। আচ্ছা,
যদি পছন্দ হয় আপনারা এটা স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন।
কচুরি ফুল কালার,
বা ল্যাভেন্ডার কালার বলতে পারেন, বা ভায়োলেট কালার বলতে পারেন, বা হালকা গোলাপি কালার বলতে পারেন।
যে যেটা বলে আর কি,
এই দেখেন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর, একেবারে রেয়ার একটা কালার আছে। চাইলে আপনারা এটাও দেখতে পারেন আমাদের কাছ থেকে। এটাও সেম প্রাইস পড়বে বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। কিন্তু
যদি পছন্দ হয় আপনারা এটাও স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এগুলো কিন্তু ঘের নিয়ে আপনি কোনো টেনশন করতে হবে না।
ঘের নিয়ে কোনো সন্দেহ করতে হবে, টেনশন করতে হবে না ইনশাল্লাহ, একদম ফুললি ঘের পাবেন ইনশাল্লাহ। আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে। এই দেখেন, এটাও দেখতে পারেন, এটাও স্টোন প্লাস মিরর, খুবই সুন্দর কাজ করা আছে, ডাবল লেয়ারের ক্যানক্যান আছে এগুলোর সাথে।
এই দেখেন,
তিন থেকে চারটা কালার আছে, চারটা কালার একদম সুপার কালার। এই লেহেঙ্গাটা যদি নেন একটা বড় সড় ডিসকাউন্ট পাবেন, প্রমিস করছি, বিশাল একটা ডিসকাউন্ট দেবো আপনাদের জন্য আজকে।
এটা ডিসকাউন্টে পাবে।
এটা রেঞ্জ পড়বে এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
যদি বলেন এগারো হাজার চারশো নব্বই তাও হবে না,
জি, এগারো হাজার পাঁচশো টাকা একদম, মানে ডিসকাউন্ট দিয়ে লাস্ট প্রাইস।
হ্যাঁ এগারো হাজার পাঁচশো টাকা একদম ফিক্স লাস্ট প্রাইস। এটা আমাদের আগের প্রাইস ছিল পনেরো হাজার টাকা, যদি বলেন এগারো হাজার চারশো নব্বই হবে না, এগারো হাজার পাঁচশো টাকা পুরো লাগবে।
আচ্ছা জি, আচ্ছা
ঠিক আছে, একদম fixed and final price. Double can can আছে, যদি নেন আপনি বড় উইনার হবেন ইনশাআল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা, এই যে can ক্যানগুলো আমি দেখাই দিচ্ছি,
ডাবলের ক্যানক্যান দেওয়া আছে এগুলোর সাথে। এই দেখেন, এই একটা ক্যানক্যান, এই যে একটা ক্যানক্যান, নিচে ফিউজিং, পাঁচ পার্টের লেহেঙ্গাটা পাচ্ছেন।
can can. আচ্ছা, আর এগুলো ঘের হচ্ছে বিশাল সাইজের ঘের,
যদি পছন্দ হয় এগারো হাজার পাঁচশো টাকা পড়বে এটা। ঠিক আছে, চারটা কালার আছে, যে কোনো কালার চাইলে নিতে পারবেন।
চারটা কালার। আচ্ছা আচ্ছা,
এরপর আমরা একটা গুজরাটি লেহেঙ্গা দেখি আপনাদেরকে।
জি
এই যে গুজরাটি লেহেঙ্গা এগুলা, ঠিক আছে, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে সম্পূর্ণ মাল্টি মিনাকের কাজ করা আছে, চমৎকার একটা ডিজাইন আছে। যদি পছন্দ হয় এটাও আমাদের কাছে নিতে পারবেন, একেবারে ফ্ল্যাট একটা ডিসকাউন্ট থাকবে এটার উপরও।
জি,
বেলভেটের উপর আছে, এটা এটা রেঞ্জ পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
উপরে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে এটা পাবেন। যদি পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এগুলো কিন্তু চারটে কালার পাবেন।
চারটা কালার আছে, চারটা কালার আছে।
হ্যাঁ,
এটা রিসিপশনের জন্য বা বিয়ের জন্য এটা নিতে পারেন। চমৎকার একটা কালেকশন পাচ্ছেন আপনারা আমাদের কাছে। ওকে, এরপর যেটা পছন্দ ওইটা স্ক্রিনশট দিয়ে ফেলতে পারেন।
আপনার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দেবেন, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
এরপর আমরা লেহেঙ্গা দেখবো, এটা হচ্ছে বিয়ের জন্য। এটা বিয়ে ছাড়া অন্য কোথাও কোনো কাজে ব্যবহার করতে পারবে না। এই দেখেন, ফুললি বিয়ের জন্য
আচ্ছা আচ্ছা, যারা বিয়ের জন্য একটু রাজকীয় চাচ্ছিলেন, জি,
প্রিমিয়াম কালেকশন যারা চাচ্ছেন, যেটি এক্সক্লুসিভ, তারা এগুলো নিতে পারেন। এটা রেডিশ প্যাটার্নের উপর, এটার মধ্যে তিনটা চারটা কালার আছে। যে কোনো কালার চাইলে আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা,
যদি পছন্দ এটা স্ক্রিনশট দিয়ে দিয়ে ফেলতে পারেন। এটার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা হলে
ষোলো হাজার পাঁচশো টাকা এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে ফেলতে পারেন। একদম আনকমন জিনিস, একেবারে আনকমন আছে।
রাইট, এক গর্জিয়াস।
হ্যাঁ, এটার সাথে সবগুলোর সাথে জামাও না আছে।
আচ্ছা,
জামা না দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
যারা দূরে আছেন তারা চাইলে আপনার যে প্রোডাক্ট অর্ডার করবে সেটা চাইলে অর্ডার করার সময় ভিডিও করে দেখেও আবার অর্ডার করতে পারবেন।
অবশ্যই ভিডিও ফোনে দেখতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা
এটা আইস লেমন কালারের উপর আছে, পুরো বড় জুড়ি মাল্টি মিনাকের সুতায় কাজ করা আর সুতার কাজ করা, স্টোনের কাজ করা আছে।
আচ্ছা,
একেবারে গর্জিয়াস একটা কালেকশন। এটার মধ্যে একটা ডিসকাউন্ট থাকবে আপনার জন্য। আমাদের কাছে এই লেহেঙ্গাটা তিন পিস আছে।
তিন পিস আছে।
হ্যাঁ, এই কালারই তিন পিস আছে।
আচ্ছা,
ঠিক একটা কালারই হয়, এটা হচ্ছে আপনার সিলেকশন ডিজাইন সিলেকশন করা কালার আর কি, কমপ্লিমেন্টারি কপি।
জি,
তিনটা কালারই আছে, একদম হিটলিস্টের কালার। যদি নেন বড় সেটা ডিসকাউন্ট মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা পড়বে।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা হইলে
এটা আমাদের পুরো প্রাইস ছিল উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা, এখন হচ্ছে পনেরো হাজার পাঁচশো।
উনিশ হাজার টাকা ছিল, পনেরো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন। চ্যালেঞ্জ, আপনারা দেখে নেবেন, আল আকসা শাড়ি লিখে সার্চ করবেন, উনিশ হাজার টাকা দেওয়া আছে। এটা আজকের জন্য পাচ্ছেন পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, বিশাল বড় একটা ডিসকাউন্ট।
বড় সড়ো ডিসকাউন্ট, সাড়ে তিন হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করতে পারেন।
জি, রাইট।
আজকের ভিডিও শেষ কালেকশন দেখাচ্ছি। এই ভাই, আমাদের কাছে ষাট সত্তর হাজার টাকা দামের লেহেঙ্গা আছে, ঠিক আছে?
এছাড়া কিন্তু নিত্য নতুন কালেকশন তাদের কাছে অ্যাভেলেবেল সবসময় পেয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা আচ্ছা
এটা সেটা আপনার অপেক্ষা থাকবেন বা দোকানে আসবেন, পরবর্তী ভিডিওতে সেটা দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা,
এটার নাম হচ্ছে ওয়াইন কালার বা গিজা কালার বলতে পারেন এটাকে।
জি,
হ্যাভি গর্জিয়াস কাজ করা, মাল্টি মিনাকারি, সম্পূর্ণ ইউনিক কালেকশন, একদম স্টোনে কাজ করা, পুরো ডিজাইনের লেহেঙ্গা আছে এগুলা।
দেখেন এগুলো হচ্ছে সব ভারী কাজ করে একদম।
হ্যাভি কাজ করা, গর্জিয়াস কাজ করা আছে এগুলা। বিয়ের জন্য যারা যাচ্ছেন তারা নিতে পারেন, বিশেষ করে ফর্সা আপু যারা, তারা এটা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে।
জি,
এটা রেঞ্জ পড়বে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা,
সতেরো হাজার টাকা এটা পাবেন। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করতে পারেন।
রাইট। তো সেক্ষেত্রে ভাই যারা একদম মফস্বল আছে তারা অনেক সময় মনে করে যে আমি এতগুলো টাকার একটা মানে লেহেঙ্গা অর্ডার দিব, যে আমি কি সঠিক পণ্যটা পাবো কিনা বা টাকাটা মার যাবে কিনা, এই কথাটা থাকে তো।
হ্যাঁ জি, একটা কথা বলি, আজ পর্যন্ত আমাদের ব্যবসায়িক ইতিহাসে আমরা কোনোদিনই অগ্রিম টাকা নেই নেই কোনো ডেলিভারি চার্জ অ্যাডভান্স টাকা নেই নেই আজ পর্যন্ত।
আচ্ছা, জি,
প্রোডাক্ট পাঠিয়ে দিব, দেখে টাকা দিয়ে উঠিয়ে নেবেন।
তার মানে অর্ডার করে প্রোডাক্ট হাতে পাবে তারপর টাকা দেবে।
তারপরে যদি কোনো ফল্ট হাতে পা টাকা, তারপর যদি কোনো ফল্ট কিছু হয়, আমরা তো এখানে অস্থায়ী না ভাই, স্থায়ী।
জি,
এটা মার্কেটের দোকানে আছি।
রাইট,
আপনাদের এক মাস দুই মাস ছয় মাস পরে আসলে আমাদেরকে পাবেন, বা আপনাদের আত্মীয় স্বজন ঢাকা শহরে আছে, একটা লোককে পাঠিয়ে দিবেন যে আল আকসা আমাদের সাথে এই কাজ করছে, যান ডাবল টাকা জরিমানা হবে ইনশাল্লাহ, যদি এরকম কোনো প্রুফ দেখাইতে পারেন ইনশাআল্লাহ।
জি, আচ্ছা,
আপনাদের কথার কাছে আস্থা রাখে আপনার শপিং করতে পারেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ।
জি।
কোনো প্রতারণা বা ঠকবাজে কোনো কারবার এখানে পাবেন না ইনশাল্লাহ। কথা জানি সবার কাছে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।